নমস্কার বন্ধুরা, Runas Kitchen তোমাদের সবাইকে স্বাগত। আজ আমি তোমাদের সাথে শেয়ার করছি এক হেলদি পরোটা, সয়া পরোটা। এই পরোটা একদমই অন্যরকম, এটা একটা ইউনিক রেসিপি। এই পরোটা প্রোটিন ও ফাইবারে ভরপুর। চলো তাহলে শুরু করি। প্রথমে কড়ায় সাদা তেল দিয়ে সয়া চাঙ্ক তিন থেকে চার মিনিট ভেজে নেব। তারপর এর মধ্যে আনারদানা মিশিয়ে আরও এক মিনিট ফ্রাই করে নিচ্ছি। এরপর একটু ঠান্ডা হলে এগুলো আমি গ্রাইন্ড করে নিয়েছি। গ্রাইন্ড করে একটা বাটিতে আমি ঢেলে নিলাম। এবার একটা প্যানে বাটার গরম করে এর মধ্যে কাঁচা লঙ্কা কুচি দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। তারপর পেঁয়াজ কুচি দিয়ে আর একটু ভেজে নেব। এবার আদা কুচি দিয়ে আরেকটু ভাজবো। অর্ধেক ভাজা হলে আরও একটু বাটার দিয়ে এর মধ্যে একে একে ধনে ভাজা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো পাউডার, আমচুর পাউডার দিয়ে একটু নেড়ে নেব। এরপর কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো, ধনে পাতা কুচোনো দিয়ে মশলাটা ভালো করে মিশিয়ে নেব। তারপর এর মধ্যে সয়া চাঙ্ক ও আনারদানা যে পাউডার আমি করে রেখেছি সেটা ভালো করে মিশিয়ে নেব। দু মিনিট ভাজার পর নুন দিয়ে আমি আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। তারপর নামিয়ে আমি ঠান্ডা করে নেব। এবার আমি পরোটার ডো তৈরি করব। প্রথমে একটা পাত্রে আমি আটা নিয়ে একটু তেল ময়াম দিলাম।
তারপর জল দিয়ে আমি আটাটা মেখে নেব। মাখা হয়ে গেলে একটা পাত্রে আটা রেখে তার ওপর আমি তেল মাখিয়ে তিরিশ মিনিট রেখে দিচ্ছি। আটাটা একটু নরম করে মাখতে হবে। এবার আটা থেকে আমি একটু বড় সাইজে ডেলি বার করে নিচ্ছি। এবার এর মধ্যে বেশি করে একটু পুর ভরে নেব। তারপর আটা দিয়ে আমি বেলে নেব। এবার গ্যাসে প্যান বসিয়ে পরোটাগুলো ভালো করে সেঁকে নেব। দেখো কি সুন্দর ফুলছে। এই পরোটাটা আমরা দই, আচার বা হরি চাটনির সাথে খেতে পারি। এই পরোটা একটা ইনোভেটিভ ও হেলদি পরোটা। তোমরা অবশ্যই এই পরোটা আমার মতো করে ট্রাই করো আর আমার এই চ্যানেলটাকে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও।